নমস্কার। দেখুন দর্শক, আজকের এমন একটি দাস নার্সারিতে ছোট চেরা গাছে আপনাদের চেরা সমেত ফলন দেখাবো কিংবা ফুল দেখাবো। আপনারা দাস নার্সারির সমস্ত ভিডিওগুলো আগে দেখে আসছেন, এখনও দেখবেন, তো দেখতে থাকুন। আজকের তোমাদের দাস নার্সারির কিছু নতুন আইটেম এবং নতুন সুখবর একটি দোকানে দেওয়া হবে, তা আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন দাস নার্সারির কয়েকটি চেরা ছবি। দেখুন, আজকের আপনাদের দেখাচ্ছি দাস নার্সারির একটি কাটিমন আমের মুকুল, যা এই কাটিমন আমের মুকুল যা ফলন চলে এসেছে। দেখুন কিভাবে ফলন এবং মুকুল এসে গেছে দাস নার্সারিতে। যারা এই কাটিমন আমের চারাগুলো নিতে চান, যার বছরের তিনবার ফলন হয়, দেখুন গাঁইঠে গাঁইঠে ফলন। শুধু এটা না, আরও কয়েকটি ফলন দেখাবো, যা দাস নার্সারির একটি অসাধারণ ঝলক আপনাদের দেখাচ্ছি এবং সবজি চারা ও দেখাচ্ছি। আপনারা ভিডিওটা কেউ টেনে দেখবেন না, এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আজকের ভালো ভালো আইটেমের চারা দেখাচ্ছি এবং একটি দোকানের অ্যাডভার্টাইজ ও এই ভিডিও থেকে দেওয়া হবে, তা আপনারা দেখতে থাকুন। দাস নার্সারি অসাধারণ ঝলক। একটি দেখুন লাল ল্যাংচা ছোট গাছের ফলন দেখাবো এবং বড় গাছের ফলন দেখাবো। দেখুন কীভাবে এটি একটি বড় লাল ল্যাংচা জামরুল, যা বছরের 5 থেকে 6 বার হয়, যা দাস নার্সারি গ্যারান্টিভাবে দিচ্ছে। বছরে 5 থেকে 6 বার হয় এই ল্যাংচা জামরুলগুলো। এবং দেখাচ্ছি দেখুন সেই চেরা গাছ। আপনারা অনেক দিন থেকে বলেছিলেন যে দাস নার্সারির কোনো চেরা আপনাদের দেখায়নি, তো দেখুন সেই দাস নার্সারির একটি অসাধারণ ঝলক, যা ছোট্ট গাছে কিভাবে ফুল হয়ে আছে। দেখুন টবে ফুল, দেখুন কিভাবে ছোট গাছে কিভাবে মুকুল এসে গেছে, দেখুন ফুল হচ্ছে, ফলে পরিণত হবে। তো এছাড়াও দেখাচ্ছি দেখুন এটি একটি লাল ল্যাংচা জামরুলের ছবি। দেখুন একটি ছোট গাছ, ম্যাক্সিমাম 3 ফুট থেকে 4 ফুট হাইট। দেখুন এই গাছটি আপনাদের দেখাচ্ছি, 3 থেকে 4 ফুট গাছের হাইট, 3 থেকে 4 ফুট top নিয়ে প্রায় 3 ফুট গাছের হাইট, কিভাবে ফলন বা ফুল এসে গেছে। এছাড়াও আরেকটি দেখুন, সেই আমার প্রিয় কুমার কুসুমকুড়ি নার্সারির হাবড়া জেলা থেকে যে লিচু, চায়না 3 লিচু 1 ফুট গাছে আপনাদের ফুল দেখাবো। 1 ফুট গাছে চায়না 3 লিচুর ফুল আপনাদের দেখাচ্ছি। দেখুন সেই কুমার কুসুমকুড়ি নার্সারি, যা কুমারেশ দা, ওই নার্সারি থেকে প্রত্যেকটা চারা আসে আপনাদের দেখাচ্ছি। দেখুন 1 ফুট গাছে কিভাবে একটি চায়না 3 লিচু 1 ফুট গাছে ফুল হয়ে আছে। দেখুন 1 ফুট গাছে, একটি না কয়েকটি লিচু গাছের আপনাদের দেখাচ্ছি। দেখুন কয়েকটি, এই যে একটি দেখুন 1 ফুট চায়না 3 লিচু গাছের ফুল দেখুন, চায়না 3 লিচু গাছের ফুল দেখুন কিভাবে হয়ে আছে। দেখুন 1 ফুট গাছ, বেশি না, 1 ফুট গাছের গাছে চায়না 3 গাছে যা গ্যারান্টি সহকারে দাস নার্সারি দিচ্ছে। দাস নার্সারি গ্যারান্টিভাবে 1 ফুট লিচু গাছ ফুল সমেত দেখিয়ে ফলে পরিণত করেও দেবে। দেখুন 1 ফুট গাছে কিভাবে ফুল হয়ে গেছে। দেখুন এই চারাগুলো অতি অবশ্যই যারা নিতে চান অবশ্যই দাস নার্সারিতে আপনারা যোগাযোগ করুন। যা দাস নার্সারির মোবাইল নাম্বার একটু পরে আপনারা জেনে যাবেন, যা দোকানে ওই অ্যাডভার্টাইজে দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখাচ্ছি আপনাদের এই দাস নার্সারির একটি যে দোকান নতুন শুরু হয়ে আছে, সেই দোকানগুলো আপনাদের দেখাচ্ছি, সেই দোকানের ছবি আপনারা অতি অবশ্যই সেই দোকানের ছবি দেখাবো। কিন্তু আপনারা দেখুন সেই দাস নার্সারির একটি নতুন দোকান উদ্বোধন হবে, অসাধারণ ঝলক, মা সুমিত্রা রেস্টুরেন্ট, মা সুমিত্রা রেস্টুরেন্ট, যার একমাত্র প্রোপাইটার আমি অজয় কুমার দাস, যার মোবাইল নাম্বার থাকছে এবং ঠিকানা থাকছে যমুনাখালী মোড় বাজার, সাগর, দক্ষিণ 24 পরগনার মধ্যে যমুনাখালীতে নতুন মা রেস্টুরেন্ট চালু হচ্ছে 12ই মার্চ বুধবার 2025 এবং বাংলা 27শে ফাল্গুন বুধবার 1431 সালে। এই দোকানের ঠিকানাটা হচ্ছে মা রঙ্গবালা জুয়েলার্সের পাশেই, মা রঙ্গবালা জুয়েলার্সের পাশে মা সুমিত্রা রেস্টুরেন্ট, যার একমাত্র প্রোপাইটার অজয় দাস এবং মোবাইল নাম্বার হচ্ছে 83708368398509590998। এই নাম্বারে আপনারা সরাসরি দাস নার্সারি এবং মা সুমিত্রা রেস্টুরেন্টের ফোন নাম্বার ও একই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সবজি চারা এবং ফলের চারা এবং ফুলের চারা একই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নার্সারি থেকে আপনারা অতি অবশ্যই পেয়ে যাবেন। এবং মা সুমিত্রা রেস্টুরেন্ট আরম্ভ হচ্ছে 12ই মার্চ বুধবার 2025 সাল এবং বাংলা 27শে ফাল্গুন, বাংলা 27শে ফাল্গুন বুধবার 1431 সাল। আজকের মতন আপনাদের রাখছি, আবার অন্য কোনো এপিসোডে দাস নার্সারি এবং মা সুমিত্রা রেস্টুরেন্ট একইভাবে আপনাদের পরিচর্যা দিয়ে যাবে, যা কৃষকের পাশে সারা জীবন এবং সারাক্ষণ থাকবে। দাস নার্সারি প্রত্যেকটি চারা গ্যারান্টিভাবে দিয়ে যাচ্ছে। যেমন আপনাদের দেখাচ্ছি, সমস্ত চারাগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়, যা কুমার কুসুম এবং মা অন্নপূর্ণা নার্সারি এবং বিকাশ নার্সারি থেকে এইসব চারাগুলো নিয়ে আসা হয়, যা 1 ফুট গাছে। আবার আপনাদের দেখাচ্ছি সেই চাইনা 3 লিচু, যা কুমারেশ দার কাছ থেকে নিয়ে আসা হয়েছে। আপনাদের নিজের চোখে দেখুন, দাস নার্সারি প্রোপাইটার করছে সবসময় জেনুইন এবং ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং দিয়ে যাবে। আপনাদের আশীর্বাদে সারা জীবন আমি যেন এইভাবে কৃষকের পাশে থাকতে পারি এবং আমার দাস নার্সারি ভিডিওগুলো ছাড়তে পারি এবং মা সুমিত্রা রেস্টুরেন্ট অজয় দাস সারা জীবন আপনাদের পাশেই থাকবে এবং থাকবে, থাকছে এবং থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে।